আসসালামু আলাইকুম, servicing supporter bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকার কামনা করে আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা একশো ওয়াটের একটা একশো ওয়াটের বাউল, আর এটা হচ্ছে একটা ষাট ওয়াটের সেভেন ওয়াটের এলইডি বাল্ব। এটা হচ্ছে একটা কাঁচের একশো ওয়াটের বাল্ব, আর এটা হলো একটা সাত ওয়াটের এলইডি বাল্ব। তো ভিউয়ার্স, আগে আমাদের বাসা বাড়িতে, এই গ্রাম অঞ্চলে আমাদের বাসা বাড়িতে আমরা এই একশো ওয়াটের বাল্বটা ইউজ করতাম, আর এখন আমরা ডিজিটাল যুগে চলে আসছে বিধায় আমরা কিন্তু এখন এই একশো ওয়াটের বাল্বটা ইউজ করি না। আমরা ইউজ করি এমন একটা সাত ওয়াটের কিংবা বিশ ওয়াট কিংবা তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াটের বাল্ব আমরা ইউজ করি। তো সেক্ষেত্রে ভিউয়ার্স, এখন আমরা আগে যে বাল্বটা কিনতাম, কেনার পরে লাগাইলে আমাদের অনেক দিন টিকতো, কাঁচের বাল্বটা অনেক দিন টিকতো। আর এখন আমাদের এই কাঁচের বাল্বটা আমরা যদিও কোন রুমে কিংবা বারান্দাতে আমরা ইউজ করলে এই বাল্বটা পাঁচ মিনিট, সাত মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট পরে বাল্বটা কেটে যায়। কেন কেটে যায় ভিউয়ার্স জানেন? কেটে যায় আমাদের, আমরা আগে যখন আমরা ইউজ করতাম আমাদের কারেন্টের ভোল্টেজ ছিল দুশো বিশ কিংবা দুশো তিরিশ ভোল্ট, হ্যাঁ দুশো ভোল্টের বিশ ভোল্ট তিরিশ ভোল্ট আমরা আগে লোড পাইতাম। আর এখন কারেন্ট বেশি উৎপাদন হওয়াতেই আমাদের লোডের পাওয়ার কিন্তু বেড়ে গেছে। আমরা দিনে কিন্তু একরকম ভোল্টেজ পাই, রাত্রে আরেক রকম ভোল্টেজ পাই, কারণ রাত্রে ভোল্টেজটা আমরা বেশি পাই আর দিনে ভোল্টেজটা আমরা একটু কম পাই। আর বর্তমানে আমরা গড়ে গড়ে ভোল্টেজ পাই দুশো চল্লিশ ভোল্ট, দুশো চল্লিশ আড়াইশো ভোল্ট আমরা কারেন্ট পাই। আর দুশো চল্লিশ আর আড়াইশো ভোল্ট পাওয়াতে আমাদের এই বাল্বগুলা বারবার কেটে যায়। তা সেক্ষেত্রে একটা নতুন একটা টিপস দিব আপনাদেরকে। এই টিপসটা যদি আপনারা ফলো করুন, আপনারা আপনার বাসাতে যদি এই টিপসটা ফলো করুন, আজকে টিপসের দুইটা জিনিস দিব, ওই দুইটা জিনিস যদি আপনি আমার এই Holder এর ভিতরে লাগিয়ে নিন, তাহলে আপনার বাসাতে কাঁচের বাউল আর কাটবে না, আপনার আপনার বাসাতে এরকম বাউল আর কাটবে না। আপনারা এই বাউল কিনাই না, আমি যে টিপসটা দিব সেই টিপসটা ফলো করলে এই কাঁচের বাউলটি আর কাটবে না। তো ভিউয়ার্স, তো এই টিপসটা পাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে আপনার কাছে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আমি যে টিপসটা টিপসটা আপনাদেরকে আজকে দেব, আমি এখন দেখাচ্ছি। আমার হাতে দেখুন, এই দেখুন <clears throat> একটা ডায়োড চুয়ান্ন জিরো ফোর, চুয়ান্ন জিরো ফোর ডায়োড। এই একটা ডায়োড আজকে আমি দুইটা ডায়োড ইউজ করব। এই ডায়োডের এক মাথাটা দেখুন সাদা, অপর মাথাটা কালো।
উপরের মাথাটা সাদা, নিচের মাথাটা কালো। তো এই দুইটা ডায়োড, এই দুইটা ডায়োডই আজকে ইউজ করে আমি আপনাদের দেখাবো। এই দুইটা টিপস আপনারা যদি ফলো করুন তাহলে আপনার বাসাতে এরকম কাঁচের বাউল আর কাটবে না। যতবারই কাঁচের বাউল কিনে আনবেন অনায়াসে ব্যবহার করবেন, আপনার বাসাতে কাঁচের বাউল আর কাটবে না। তো চলুন কীভাবে এই টিপসটি ব্যবহার করতে হয়, এই দুইটা ডায়োড কীভাবে ব্যবহার করতে হয় সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি Holder আমি Holder থেকে সর্বপ্রথম কালেকশনগুলো আপনারা আলাদা করে নেবেন। আপনার বাসাতে যখন Holder এর মধ্যে বাউলটা ইউজ করবেন, সর্বপ্রথম Holder থেকে দুটা কালেকশন আলাদা করে নেবেন। তো আমি Holder দুইটা আলাদা করে নিলাম। নেওয়ার পরে আমি এখন এই Holder এর ভিতরে একটা একটা করে ডায়োড দিয়া টাইট দেব। তো সর্বপ্রথম দেখুন আমার একটা মাথা পজিটিভ, সাদা মাথা। তো আমি প্রথমে এই মাথাটা, সাদা মাথাটা উপর দিয়া আমি সাদা মাথাটা নিচ দিকে দিয়ে দিব। এই যে আমার এই যে ডায়োডের সাদা মাথাটা, যে প্লাস মাথা বলা হয়, এই মাথাটা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে আমি Holder টা টাইট করে দেব। প্রথমে যে একটা আমি পজিটিভ যে মাথাটা এটা Holder এর ভিতরে দিয়ে দিলাম, তাই আমার কালো মাথাটা বের হয়ে থাকলো। তো সেমভাবে এই পাশে এই পাশে পজিটিভ মাথাটা উপরে রাখবেন, কালো মাথাটা নিচ দিকে দিয়ে দিবেন। দেখুন আমি দুইটা <clears throat> একটা ডায়োডের সাদা মাথাটা নিচ দিকে দিলাম আর এই পাশে সাদা মাথাটা উপরে দিকে দিলাম। আপনারা সেমভাবে দুইটা দুই পাশ করে দিয়া আপনারা কালেকশনটা করবেন। তো চলুন এখন আমি এই দুইটা তার মাথার মধ্যে এসির যে আমার এসির কালেকশনটা দুইটা দুইটা তার আছে, যে কোনো দুইটা তার আমি দুই পাশে জয়েন দিয়ে দিব। তো এখানে এখানে কোনো প্লাস প্লাস মাইনাস নেই, যে আপনার এসি কালেকশন তো এসি কালেকশনই, আপনারা যে কোনো এসি দুইটা তারের মধ্যে যে কোনো একটা লাল তার কোনো লোক না, এখানে একটা দিয়ে দিবেন। আমি দেখুন দিয়ে দিতেছি।
তো আপনারা এভাবে দিবেন, দেওয়ার পরে যদি পারেন একটু সোল্ডারিং করে দিবেন। তো আমি একটু সোল্ডারিং করে দিতেছি। সেমভাবে এই পাশেও জয়েন দিয়ে একটু সোল্ডারিং করে দিবেন। তবে আজ দেখুন দুই পাশে দিয়ে আমি সোল্ডারিং করে নিলাম। তো সোল্ডারিং করার পর আমি এখন আপনাদেরকে একটু চেক দিয়ে দেখাবো যে আসলেই যে আমি কাজটা করছি এটা সঠিক হয়েছে কিনা। তো এই যে আমার আমার এখানে দুইশো বিশ ভোল্ট এসি কালেকশন আমি মাল্টিপ্লাগ দিয়ে করে নিয়ে আসলাম। দেখুন দুশো বিশ মাল্টি কালেকশন দিয়ে আসলাম। আমি এখন আপনাদের সামনে একশো ওয়াটের যে বাল্বটা এটা ব্যবহার করব, বাল্বটা দিয়ে দিলাম, সামনে কালেকশন করতেছি। তোমার বাল্বটার এই পাশে পিন নাই বিদায় বাল্বটা থাকতেছে না। আমি আর একটা আরেকটা বাউল নিলাম, এই বাউলটা আমি কানেকশন করে দিতেছি। দেখেন তো ভিউয়ার্স দেখুন কত সুন্দরভাবে জ্বলতেছে। তো এইভাবে যদি আপনারা কালেকশনটা করেন তাহলে আপনার বাসাতে দুই চার পাঁচ বা দশ বছর যাবে গা, এই কাঁচের বাউলটা আর কাটবে না, এই বাউলটা নষ্ট হবে না। তো এখানে একটু আলু কম হইতেছে, কম হয়, এভাবে দিলে হয়তো একটু আলো কম হবে। তো সেই আলোটা উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না, হালকা একটু আলো কম হবে। আলো হালকা কম হইলেও লাইটটা টিকবে অনেক দিন, টেকসই করবে অনেক দিন। তো চলুন আমি এখন এটা খুলে আপনাদেরকে দেখাতেছি। তো সেক্ষেত্রে আমি কালেকশনটা খুলে নিলাম। নেওয়ার পরে বাউলটা। তা অনেকেই মনে প্রশ্ন প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা আলাদা করে লাগাইলেন কিন্তু Holder এর ভিতর লাগায় তো দেখালেন না। তো ভিউয়ার্স, Holder এর ভিতর লাগানো সুন্দর করে আপনারা লাগাবেন, কারণ Holder এর ভিতরে আসলে এই Holder এই Holder গুলো আমাদের এরকমভাবে ডাইরেক্ট লাগানো যায় না, সেক্ষেত্রে একটু Holder নিতে হয় একটু বড়, যে সেক্ষেত্রে এই Holder এর সাইডগুলো যে বা মার্কেটে এরকম বড় বড় Holder কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে সেই Holder গুলোর মধ্যে এগুলো ইউজ করা যায়। তো চলুন আমি আমি আবার আপনাদেরকে চেক করে দেখাইতেছি। দেখুন লাইটটা কিন্তু জ্বলতেছে। তো ভিউয়ার্স, তো এই ছোট্ট দুইটা ডায়োড আমি এখানে ইউজ করছি। তো এই ডায়োডগুলা আপনার বাজারে কিংবা আপনার আপনাদের পাশে পাশে মহল্লাতে ইলেকট্রিক বড় বড় ইলেকট্রিক দোকানে গিয়া বললে হবে চুয়ান্ন জিরো ফোর দুইটা ডায়োড, হয়তো আপনার কাছ থেকে পাঁচ থেকে দশ টাকা নেবে, একটা যদি পাঁচ টাকা করে নেয় দুইটা দশ টাকা নেবে। তা দশ টাকা খরচ করেই আপনার বাসাতে এরকম বাউল জ্বালাবেন, অনায়াসে কাটবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকে আশা করি আজকের টপিকটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই বলে শেষ করছি। servicing supporter bd পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।